X square minus three x plus one equal to zero হলে x square minus one by x square এর মান কত? এখানে খেয়াল করেন, দেওয়া আছে থেকে করব। X square minus three x plus one equal to zero. আমাদের কিসের মান বের করতে হবে? X square minus one by x স্কোয়ারের মান বের করতে হবে। একটা এক্স আর একটা কি ওয়ান বাই এক্স, এই টাইপের ফরম্যাটে নিয়ে আসতে হবে আমাকে এখানে কনভার্ট করে। তো আমরা কি করব, এখানে আমরা এখানে এক্স স্কোয়ার আর ওয়ান প্লাস ওয়ান এটা রাখি, এই মাইনাস থ্রি এক্সটা এ পাশে নিয়ে যাই। এ পাশে কি করব, উভয় পক্ষকে এক্স দ্বারা ভাগ করবো। তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান এটাকে এক্স দ্বারা ভাগ করলাম, থ্রি এক্স এটাকে এক্স দ্বারা ভাগ করলাম, তাহলে কি থাকলো, এখানে এক্স স্কোয়ারকে এক্স আলাদা করে দিলাম, প্লাস ওয়ান বাই এক্স এটা আলাদা করে দিলাম। এক্স তো এখানে এরও এরও দুইজনেরই, এখানে এক্স এক্স কেটে দিলাম, থাকলো থ্রি। এখানে এক্স আর এক্স স্কোয়ার যদি কাটাকাটি করেন একটা এক্স থেকে যায়, plus one by x equal to three. এখন যারা এইটা বুঝতে পারবেন বা ভালোভাবে বোঝেন তারা কিন্তু আর এতগুলো করা লাগে না বা করবেন না। আপনারা কি করবেন, যদি বুঝে থাকেন এই লাইনটা করবেন, তারপরে কি করবেন, তারপরে সরাসরি এই লাইনটা করতে পারেন, এখানে এক্স দিয়ে ভাগ করতেও পারেন নাও করতে পারেন, এই এক্সটা সরাসরি এই পাশে নিয়ে আসতে পারেন। তারপরে কি সরাসরি এই লাইনটা করবেন, মাঝখানের লাইনটা গ্যাপ দিয়ে দেবেন। আচ্ছা, x plus one by x এর মান কি থ্রি। আচ্ছা, আমাদের এখানে x square minus one by x square অর্থাৎ সূত্র হলো a square minus b square, a plus b into a minus b. এখন দেখেন এখানে আমার এ প্লাস বি আকারে মান বের হয়েছে, আমাদের এ মাইনাস বি আকারে কিন্তু মান নেই। আচ্ছা, আমরা জানি a minus b whole square equal to a plus b whole square, যেহেতু ভিতরেটা প্লাস তাহলে বাইরে হবে মাইনাস ফোর এ বি। সূত্র কি, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হলো a plus b whole square minus four a b. যেহেতু এখানেও a minus b whole square, এখানে হচ্ছে শুধুমাত্র চিহ্ন চেঞ্জ হয়ে একই রকম হোল স্কোয়ার থাকতেছে, সেহেতু এখানে ফোর দিয়ে গুণ, এখানে ফোর দিয়ে কাজ হবে, অন্যথায় টু দিয়ে কাজ হতো। যাই হোক, এখানে দেখেন আমাদের কি হচ্ছে, x minus one by x এর মান নেই, আমরা রেখে দেব। এটার মান পেয়েছি আমরা three whole square minus four, এখানে এক্স আর এক্স কেটে যায় তাহলে ফোর থেকে যায়, x minus one by x এর whole square equal to nine minus four, x minus one by x এর whole square equal to five. এখন উভয় পক্ষকে বর্গমূল করেন, তাহলে x minus one by x এর মান পাচ্ছেন আপনি কত, রুট ওভার ফাইভ, কারণ স্কোয়ার আর রুট কেটে গেল। এখন x minus one by x এর মান পেয়ে গেছেন, x plus one by x এর মান পেয়ে গেছেন। প্রদত্ত রাশি চলে যান, X square minus one by x square. এখানে সূত্র A square minus B square, তাহলে A plus B into A minus B সমান, এইটার মান কিন্তু আপনারা পেয়েছেন আগে থ্রি, এইটার মান কিন্তু পেয়েছেন এইমাত্র ফাইভ, রুট ফাইভ, তাহলে অ্যান্সার হলো থ্রি রুট ফাইভ। আশা করি বুঝতে পেরেছেন। যদি কোনো কোশ্চেন থাকে জিজ্ঞাসা করবেন।